প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। অনেকে বিয়ে অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে শাড়ি পাঞ্জাবি খুঁজছেন, কম রেটে শাড়ি পাঞ্জাবি খুঁজছেন অথবা বিভিন্ন ডিজাইনের খুঁজছেন। আমরা খানদানী পোশাক কুমিল্লা দিচ্ছি আপনাকে সবচেয়ে কম রেটে শাড়ি পাঞ্জাবি নেওয়ার সুযোগ, ইভেন নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করে নেওয়ার সুযোগ, নিজস্ব বাজেট দিয়ে তৈরি করে নেওয়ার সুযোগ। এই হচ্ছে বিয়ে অনুষ্ঠান, হলুদ অনুষ্ঠানের জন্য সবচেয়ে জনপ্রিয় আইটেম চুমকি শাড়ি এবং পাঞ্জাবি ম্যাচিং করে একদম শাড়ি পাঞ্জাবি আমাদের থেকে নিতে পারবেন আপনারা। এগুলোতে 20 থেকে 25টা কালার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। তাছাড়াও যাদের বাজেট বেশি তারা আবার বিভিন্ন ডিজাইনের নিতে পারেন আমাদের থেকে। রংধনু শাড়িগুলো খুবই জনপ্রিয়, এগুলো তো 10-12টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। একদম 20 থেকে 46 সাইজ, সব ধরনের সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও যাদের বাজেট বেশি তারা এই শাড়িগুলো ব্যবহার করতে পারেন, এগুলোর সাথে ম্যাচিং করে পাঞ্জাবি তৈরি করে নিতে পারেন। এগুলো তো অনেক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবসময়।